Barasat মর্গকাণ্ডে যেমন কথা তেমন কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দুর্ঘটনায় মৃত বারাসতের যুবকের মায়ের হাতে বুধবার চাকরির নিয়োগপত্র তুলে দিলেন রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। বারাসতের কাজীপাড়া নেতাজি নগরের বাড়িতে গিয়েই প্রীতম ঘোষের মা কৃষ্ণা দেবীর হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেন তিনি। সঙ্গে ছিলেন বারাসত রেঞ্জের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়, বারাসত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার জোনাল অতীশ বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্তারা। অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস বলেন, ভূমি রাজস্ব দফতরে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হল, ক্ষতিপূরণ পাওয়ার বিষয়টির প্রক্রিয়া শুরু করেছি। এদিকে মৃত যুবকের চোখ চুরির অভিযোগে তদন্ত কমিটি গঠন করেছে বারাসত মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার দ্বিতীয়বার ময়নাতদন্তের পর দেহ তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি ডক্টর অভিজিৎ সাহা বলেন, মৃতের পরিবারের তরফে লিখিত অভিযোগ জমা পড়েছে। সেই অভিযোগ বারাসত জেলা পুলিশের কাছে পাঠিয়েছি, যাতে মামলা রুজু হয় তা দেখতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে স্বাস্থ্য দফতরের গাইডলাইন অনুযায়ী তিন সদস্যের কমিটিও গঠন করা হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যেই তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়বে স্বাস্থ্য ভবনে। পুলিশের কাছেও রিপোর্টের কপি পাঠানো হবে। মৃতের মেসোমশাই কৃষ্ণ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী কথা রাখায় আমরা সন্তুষ্ট। উল্লেখ্য, সোমবার কাজীপাড়া রেলগেট সংলগ্ন যশোর রোডে ছোট মালবাহী গাড়ির ধাক্কা মারে বছর পঁয়ত্রিশের প্রীতম ঘোষকে। তাকে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এরপরই ময়নাতদন্তের জন্য দেহ বারাসত মেডিকেলের মর্গে নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পর দেহের চোখ চুরির অভিযোগ তোলেন পরিবার সদস্যদের দাবি, হাসপাতালের তরফে জানানো হয় ইঁদুর চোখ নিয়ে গিয়েছে। সেই কথা মানতে নারাজ আত্মীয়রা। যশোর রোড অবরোধ করে বিক্ষোভও দেখাতে থাকেন তারা। সেই সময় বনগাঁ থেকে দলীয় কর্মসূচির পর যশোর রোড ধরে ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিক্ষোভ দেখে কনভয় দাঁড় করান তিনি। মৃতের পরিবারের থেকে গোটা ঘটনা শোনার পর সঠিক তদন্ত, আর্থিক সাহায্য সহ মৃতের মায়ের চাকরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সেই মতো চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো মায়ের হাতে। তাছাড়াও তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। যদিও এদিনও মর্গের ফ্রিজিং সিস্টেম খারাপ থাকার অভিযোগ তুলে দেহ সংরক্ষণ করার জন্য বরফ কেনার টাকা দিয়েছেন বলেও দাবি করেছে পরিবার। এদিনও মৃত যুবকের আত্মীয় দীপু হাজরা বলেন, ইঁদুর যদি চোখ উপড়ে নেবে তাহলে শরীরের অন্যান্য অংশ কিভাবে অক্ষত রয়েছে? হাসপাতাল কর্তৃপক্ষ বলুক সত্যিটা কি। যদি তারা চোখ কাউকে দান করে থাকে সেটাও জানাক। কোথাও শুনেছেন ময়নাতদন্ত করতে গিয়ে লাশ কাটার ঘরে তুলসী পাতা দেওয়া হয়? আমরা বিচার চাই। High news network.